হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Rasel Tiny World থেকে আমি জান্নাত বলছি। নিজেকে উপস্থাপন করছি ঢাকা থেকে। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
প্রতি
প্রতিদিন যেই কাজকর্মগুলো করি সেগুলো আপনাদের সঙ্গে ভিডিও আকারে শেয়ার করে থাকি, কিন্তু আজকে আপনাদের সঙ্গে অন্যরকম একটি ভিডিও শেয়ার করছি। আজকে কোনো কাজ বা রান্নাবান্না শেয়ার করছি না।
ছোট
ছোট ভাবির বাবার বাড়ি থেকে লোকজন আসবে ভাবিকে নিয়ে যাওয়ার জন্য। তো বাবার বাড়িতে আমাদের দাওয়াত ছিল আজকে। ভাবি আজকের জন্য চলে যাবে, আবার নতুন মেহমান নিয়ে আমাদের বাড়িতে আসবে ইনশাল্লাহ। তো বাবার বাড়ি থেকে নাকি এই বাজারগুলো দিতে হয় শ্বশুর বাড়িতে যখন মেয়েকে নিয়ে যায় আর কি। এক এক অঞ্চলের এক এক নিয়ম হয়, তো আমাদের এখানে এই নিয়মটা চলে আর কি।
এখানে
এখানে মেহমানদের জন্য রান্না বান্নার আয়োজন চলছে। অলরেডি রান্না শেষ হয়ে গেছে। বিভিন্ন ধরনের মুখরোচক খাবার আজকে রান্না করা হয়েছে। ভাবির বাবার বাড়ি থেকে সবাই আজকে আমাদের বাসায় আসছে ভাবিকে নিয়ে যাওয়ার জন্য।
কয়েক
এক মাসের জন্য ভাবিকে অনেক বেশি মিস করব, অনেক বেশি খারাপ লাগছিল, প্লাস ভালো লাগাও কাজ করছিল। আমাদের বাসায় নতুন মেহমান আসবে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া রাখবেন আমার ভাবির জন্য।
জন্য
যারা যারা ভিডিওটির এই পর্যন্ত চলে এসেছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। যারা নতুন হয়ে আজকে চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গেই থেকে যেতে পারেন। আজকে যেহেতু বাবার বাসায় দাওয়াত আছে সেই জন্য নিজের বাসার কোনো কাজই করিনি, ঘুম থেকে উঠেই চলে আসছি ডিরেক্ট বাবার বাসায়। তো এখানে খাওয়া দাওয়ার পর বিকেলবেলা আমি একটু বাইরে যাব।
সংসারের
সংসারেরজন্যকেনাকাটা করতে কে না পছন্দ করে বলেন তো? আবার যদি হয় সস্তার মধ্যে বস্তা ভরে নিয়ে আসার, তাহলে তো কোনো কথাই নেই। আমার মতো যারা সংসারের জিনিসপত্র কেনাকাটা করতে পছন্দ করেন, আজকের ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি টেনে দেখবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। সস্তা পেয়ে বস্তা ভরে আজকে সংসারেরজন্যকেনাকাটা করে নিয়ে আসবো। আমার কাছে নিজের জিনিসের চাইতে সংসারের জিনিস কেনাকাটা করতে অনেক বেশি ভালো লাগে। আমার মতো এই রোগ কার কার আছে অবশ্যই আজকে কমেন্ট বক্সে জানাতে পারেন। ছোট ভাবির হাতের মাছের পাতুরিটা আমার অনেক বেশি ভালো লাগে। ভাবি যেহেতু আজকে চলে যাবে, আম্মা ভাবিকে দিয়ে অনেকগুলো বানিয়ে রাখছে যেন আমি বাসায় নিয়ে গরম করে খেতে পারি। ভাবিকে বোনের রূপে পাওয়াটা কিন্তু আসলে ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ সে ভাগ্য আমার হয়েছে। আমার দুইটা ভাবি আমার বোনের মতো, তারা আমাদেরকে অনেক ভালোবাসে, আদর করে, স্নেহ করে।
আমাদের
আমাদের বাসার খুদে সদস্যরা দেখেন কি সুন্দর খেলা করছে। সবাই মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ বলতে ভুলবেন না।
এটা হচ্ছে আমার বড় ভাইয়ের ছেলে এবং মেয়ে। এখানে হচ্ছে খাবারগুলো রেডি করে দেওয়া হয়ে গেছে, তারা এখন খেতে বসবে। শুক্রবারের দিনটায় যেহেতু বাচ্চাদের স্কুল থাকে না, সেই জন্য চেষ্টা করি শুক্রবারে আমার বাইরের যত কাজ থাকে, কেনাকাটার কাজ সবগুলো সেরে নেওয়ার জন্য, কারণ বাচ্চাদেরকে সেদিন বাবার বাসায় পাঠিয়ে দেই। তো আজকে যেহেতু আমার বাবার বাসায় দাওয়াত আছে, বাচ্চারা এখানে আছে, সেই জন্য আমি বিকেলবেলা একটু কেনাকাটা করতে চলে যাব মতিঝিল হলিডে মার্কেট। এই জায়গাটার সম্পর্কে কম বেশি সবাই নাম শুনেছেন, কেউ হয়তো বা নিজে গিয়ে কেনাকাটাও করেছেন। আমার এখন পর্যন্ত সেই সৌভাগ্য হয়নি। তো আজকে শত কাজকর্ম বা শত বাধা পার হয়ে আজকে আমি আমার সেই কাঙ্ক্ষিত স্থানে যাব সংসারেরজন্যকেনাকাটা করতে। যেহেতু সংসারেরজন্যকেনাকাটা, সেক্ষেত্রে মনটা আমার অনেক বেশি খুশি। আমি আজকে অনেক বেশি আনন্দে আছি। প্লাস একটু ভয় কাজ করছে। কেন ভয় কাজ করছে সেটা এখন বলছি। আমার হাজব্যান্ড একজন অন্যরকম মাইন্ডের মানুষ, সে কখনোই মানুষের সমাগম, মানুষের ভিড় পছন্দ করে না। প্লাস হচ্ছে ওনার যা পছন্দ সেটা আমার পছন্দ হয় না, মানে দুইজনের পছন্দটা একটু অন্যরকম। তো আজকে যেহেতু তার বউ তাকে অনেক বেশি জোরাজুরি করছিল এই জায়গাটায় নিয়ে আসার জন্য, সে আর না করতে পারিনি, সে একটা শর্তে নিয়ে আসছে।
সে আমাকে
আমাকে বলেছে তুমি গাড়ির মধ্যেই বসে বসে পুরোটা মার্কেট দেখবে, দেখতে দেখতে যদি তোমার কোনো জিনিস ভালো লাগে সেক্ষেত্রে তুমি নিজে গিয়ে নিয়ে আসবে, আমি কিন্তু গাড়ি থেকে নামবো না। তো এখানে না নামার কারণ হচ্ছে এখানে পার্কিং করার কোনো জায়গা নেই, আর আমাদের বাসা থেকে এই জায়গাটা অনেক দূরে। আমি যেহেতু বিকেলবেলা আসছিলাম অনেক কিছু আর কি দেখতে পারিনি।
যখনই
কেনাকাটা করতে হয় তখন কিন্তু হাতে অনেকটা সময় নিয়ে যেতে হয়, আর আমি যেহেতু অনেকটা লেট করে ফেলেছি সেই জন্য অনেক জিনিসই মিস করে ফেলেছি।
শুক্রবারের
শুক্রবারের দিন এই হলিডে মার্কেটে কিন্তু গাড়ি নিয়ে যাওয়াটা হচ্ছে সবচেয়ে বড় বোকামির কাজ। এখান দিয়ে রিক্সা পর্যন্ত যাওয়া সেদিন বন্ধ হয়ে যায়, যেটা বুঝতে পেরেছি। গাড়ি নিয়ে গেলে আসলে কোনো রকম পার্কিংয়ের জায়গা থাকে না, সেক্ষেত্রে কেনাকাটা করতে অনেক বেশি অসুবিধা হয়।
এই আকাঙ্ক্ষিত
আকাঙ্ক্ষিত জায়গাতে যাওয়ার আমার অনেক দিনের ইচ্ছে ছিল, কেনাকাটা করা তো পরের ব্যাপার, আমার যাওয়ার অনেক ইচ্ছে ছিল, কারণ সবার মুখে শুনি এখানে নাকি পানির দামে সব কিছু পাওয়া যায়, অনেক সুন্দর কোয়ালিটিফুল জিনিস পাওয়া যায়। তো আমার অভিজ্ঞতার কথা যদি আপনাদের সঙ্গে শেয়ার করি, সেক্ষেত্রে আমি বলবো অন্যান্য লোকাল মার্কেটের তুলনায় এখানকার দামের কোনো ডিফারেন্স নেই, সব কিছু সেমই আছে। দাম বলেন, তারপর হচ্ছে কাপড়ের কোয়ালিটির কথা যদি বলেন, সেক্ষেত্রে বলবো কাপড়ের কোয়ালিটি একদমই বাজে, একদমই লো কোয়ালিটির জামা কাপড় বা কাপড় চোপড় পাবেন। আপনাকে খুঁজে খুঁজে বাছাই করে কোয়ালিটিফুল জিনিস নিতে হবে, সেক্ষেত্রে অনেক বেশি প্যারা। আমার কাছে মনে হয় 2টা টাকা বেশি দিয়ে ভালো একটা মার্কেট থেকে কোনো একটা জিনিস কিনলে হয়তো বা জিনিসটা সুন্দর হবে, টেকসই হবে। এটা আসলে আমি আমার অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেহেতু আমার এখানে প্রথম যাওয়া, সেক্ষেত্রে আমার অভিজ্ঞতাটা কিন্তু একদমই কম।
আমি যেহেতু এখানে নামতে পারিনি বেশি সময়, যতটুকুই নেমে আমি কেনাকাটা করেছি বা দেখেছি, আমার কাছে আর কি সেটা মনে হলো। আমার কাছে মনে হয় মার্কেটের জিনিসপত্রের থেকে মানুষের ভিড় বেশি, এত পরিমাণের মানুষ হয় মানে আপনি হাঁটতে পারবেন না লিটারেলি, এত পরিমাণের মানুষ। সেখানে আমার কেনাকাটা করা আমার পক্ষে একদমই অসম্ভব। দুই হাজব্যান্ড ওয়াইফ ভয়ে তাড়াতাড়ি করে চলে আসছি। আর এসেছি হচ্ছে দোয়েল চত্বরে। দোয়েল চত্বর থেকে আমি যত যাবতীয় কেনাকাটা, সংসারের জিনিসপত্র বা ঘর সাজানোর জিনিস, নার্সারির আইটেম বা গাছপালার আইটেম বলেন, সব কিছু আমি দোয়েল চত্বর থেকেই নেই। মতিঝিল হলিডে মার্কেটে এসে আমি আমার নিজস্ব অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের এই মিনি ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।